বাকু তোর কে জানি ফোনটা ধর। এ সময় আবার ফোন দিলে কেডা? হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তুমি কমে?
হ্যাঁ, কে আপনি?
আমি লাইজু, আব্বার নাম্বার দিয়ে কল দিছি।
ও তুমি? হ্যাঁ, কি খবর?
তুমি কমে তাড়াতাড়ি হেইয়ে কও, তোমার লগে আমার জরুরি কথা আছে।
কি হইস, কি কোনো সমস্যা নাকি? তুমি ওরমের করো কেন?
অত কিছু বুঝি না, আমার লগে এখন দেখা করা লাগবে।
আরে বাবা, কি হইছে? এখন দেখা করবো, আমি এখানে গান গাইতেছি, আমি তুমি এর মধ্যে ফোন দিয়ে কি দেখি কওটা আমি বুঝি না তো, কি হইছে?
অত কিছু বুঝি না, আমার লগে এখন দেখা করা লাগবে।
কোনো সমস্যা থাকলে তো আমার কবা। তুমি তুমি এরমের কি শুরু করছো মোবাইলের মধ্যে, আমি তো বুঝি না। এখন কেমনে দেখা করবো আমি? আরে বেড়া, তুমি তো একটা ফাও ঝামেলার লোক, তুমি কই এখন? আরে যন্ত্রণা, তুমি আও তাই সামনে আও, আমি আইতিস। আও আও।
এই বাক্কু,
আরে লাইজু, তুমি আইছো? দুলাল ইউকুলেলেটা লইয়ে যাই, ওইনি বেশ গাইবে, তুমি গান গাও, ভাইয়া চলে যাও। কি খবর তাই তোমার এত জরুরি তলব? তুমি এখানে, আমি ভাইয়া ঠান্ডা মাথায় গান গাইতেছি, তুমি ফোন দিয়ে এককালে জজাই লইছে, অবস্থাটা কি তোমার?
শোনো বাক্কু, মোর পক্ষে এই সম্পর্ক আর রাখা সম্ভব না, তুমি আমারে ভুললে যাও।
তুমি এটা কি কইলে লাইজু? আমাদের 3 বছরের সম্পর্ক তুমি নিমিষেই শেষ করে দেবা? ও লাইজু, তোমার কি হইছে? তুমি এরমের করো কে?
না না, এই সম্পর্ক আর টিয়েই রাখন যাইবে না। এই সম্পর্ক আমি কোনোভাবেই টিয়েই রাখতাম না, তুমি আমারে ভুললে যাও।
লাইজু, তোমার আমি হিদনে গো 30 টাকার বাদাম কিনে খাওয়াইছি লাইজু, তুমি কি সেই বাদামের কথা ভুলে গেছো?
কথা হেডা না, কথা হইছে তোমার বাদাম বুদাম সাইডে থো, তুমি আমারে ভুললে যাও।
লাইজু, তোমার কি হইছে তুমি আমার একটু কও, তুমি এরকম তো কোনো সময় করো না। আমাকে ওই 3 বছরের সম্পর্ক তুমি কেমনে ভাঙ্গে দেবা? তোমার কি একটু হৃদয়ে বাজে না?
না না না, আমার হৃদয় বাজে না, আমি সম্পর্ক রাখবো না, বাস হইতে মাইতে।
লাইজু তুমি একটা বার ভাববে দেখো, আমি তো চাই না আমাকে সম্পর্কটা এইভাবে শেষ হয়ে যাও। তুমি তো আগে এরকমের ছিলে না লাইজু, তুমি তো একদিন আমার শপথ করছিলে নদীর পাড়ে বসে যে বাক্কু মরলে তোমার লাগে মরমু, বাঁচলে একসাথে বাঁচমু। তা আজকে তোমার কি হইলে লাইজু, তুমি এরকম করতে আছো কিসের জন্য আমার একটু কও, তুমি একটা বার ভাববে দেখো।
তোমার লাগে মরার শখ আমার নাই, তুমি মরলেও আল্লাহ মরলো, বাঁচলেও আল্লাহ বাঁচো, কিন্তু আমি এই সম্পর্ক আর রাখতে পারবো না।
লাইজু আমি তোমার এখনো কইতেছি, তুমি বিষয়টা ভাববে দেখো।
আমার আর বাবা ভাবি নেই, আমার এইটাই প্রথম কথা, এইটাই শেষ কথা।
লাইজু তুমি ভালোভাবে ভাববে দেখো, প্রেম কি রাখবা না এখানেই শেষ করে দেবা, ভালোভাবে বুঝতে না কইও কিন্তু।
ডিসিশন ফাইনাল, আমি এই সম্পর্ক রাখবো না, আর কিছু বলার নাই আমার।
যাক তো লাইজু, তুমি যেহেতু সম্পর্ক রাখপাই না তো আর কি করার। তো লাইজু আমাকে প্রেমের বয়স জানি কত বছর?
হ্যাঁ, এই আনুমানিক 3 বছরের মতো হইবে। এই তুমি এত কি হিসেব করো, মোর তাড়াতাড়ি বাড়ি যেতে হইবে, মোর বাহে মোরে আবার ঘরে না পাইলে পিঠেই মোরে লাইতে লাইবে।
না লাইজু তেমন কিছু ভাবি না, ওই আর কি ওই যে তোমার ওই যে কক্সবাজার গেলাম, কুয়াকাটা গেলাম, জাফলং গেলাম, এরপর তোমার যে এই 3 বছরে যে পাখি ড্রেস, মহুয়া ড্রেস, তারপর ওই যে বিভিন্ন ফুচকা খাইলে, এইসব আর কি একটু দেখতেছে যে কয়টা কি বিল হইলে।
মানে হ্যাঁ আবার কির বিল? তুমি আমার লাগে প্রেম করছো, তুমি আমারে খাওয়াবা না, তা হেটা আবার বিল কির?
আহারে শোনা গো আমার, তোমার লাগে প্রেম তো আমি করছি, 3 বছর করছি না, আমিও তো কই তোমার লাগে আমি প্রেম করছি, প্রেম করছি, কত কিছু খাওয়াইছি, বাহের টাহা নিয়ে গঙ্গার নান ভাঙছি, তা সে টাকা পয়সার হিসাব না দিয়ে তুমি কমনে যাবা পক্কাটা। বেশি নেহাতে 3,65,000 টাকা আইছে মাত্র।
ওরে সোবান আল্লাহ, এতটা তো মোরে বিয়ে কাবিনেও দেবে না। ও কি কও তুমি?
ও পক্কাটা আমি তো বাংলা ভাষায় কথা কই, আশা করি তোমার তো বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা না। এই যেমন 3 বছরে ফুচকা, ঝালমুড়ি, ভেলপুরি, বার্গার, পিৎজা, চা, মুড়ি, চানাচুর যে যা খাইছো পাইটুপা হিসেব দিয়ে তোমার যেদিকে চোখ যায় সেদিকে চললে যাও, তুমি মরো বাসো, হের পর আমার কোনো দরকারই নেই।
না বুঝা শুরু হচ্ছে, এতে তো আমি উল্টো কট খাই যাবো। বেহুদ এতগুলো টাহার কট কেডা খায়, তাতে সম্পর্কটাই রাখ। যা দুষ্টু গঙ্গা বড় মজা বোঝেন, আমি তোমার লাগে একটু হাসতাম করছি, আমি তোমার সাথে যাইতে পারি?
আরে ছোট্টা সেরি বোঝো না, আমিও তো তোমার লাগে একটু ইয়ের কি করছি, তুমি বোঝো না ইয়ের কি করলে ভালোবাসা বাড়ে। আমার লাইজু টাহার চিন্তায় পড়লে আমনেও 5-10 জন আই খোলা আইসে ব্রেকআপ করাইতে। শুধু আসলে টাহার রাখি দিম না, প্রেম না করে যাও কই।